আসন্ন শারদ উৎসব উপলক্ষে নাদনঘাট থানার উদ্যোগে পূর্বস্থলী এক নম্বর ব্লকের নজরুল মঞ্চে পূর্বস্থলী এক নম্বর ব্লকের দুর্গাপুজো কমিটির সদস্যদের নিয়ে আজ একটি আলোচনা সভা অনুষ্ঠিত হলো। আজকের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, পূর্বস্থলী এক নম্বর ব্লকের বিডিও সঞ্জয় সেনাপতি, বিদ্যুৎ দপ্তরের আধিকারিক সুভদ্র শেখর দাস, পূর্বস্থলী এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক সহ বিশিষ্ট ব্যক্তিগণ। এছাড়াও ছিলেন পূর্বস্থলী এক নম্বর ব্লকের বিভিন্ন পুজো কমিটির সদস্যরা। দুর্গা উৎসবকে কেন্দ্র করে মূলত আজকের এই আলোচনা সভা। আজকের এই সভায় নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ জানান, পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট থানার মধ্যে মোট তিনশো উনসত্তরটি দুর্গাপুজো হবে। এর মধ্যে তিনশো ছাব্বিশটি রয়েছে সর্বজনীন দুর্গাপুজো, চৌত্রিশটি রয়েছে বাড়ির এবং ছত্রিশটি মহিলা সদস্য দ্বারা পরিচালিত দুর্গাপুজো। কিভাবে দুর্গাপুজো কমিটিগুলো পুজো করার পারমিশন পাবেন, কিভাবে দুর্গাপুজোর অনুদান পাবেন, পুজোর কটা দিন কিভাবে সুষ্ঠুভাবে অনুষ্ঠান পরিচালনা করবেন ইত্যাদি নানা বিষয় আজ তিনি আলোচনা করলেন। নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ আজ সমস্ত দুর্গাপুজো কমিটিগুলোর উদ্দেশ্যে বললেন, কোনো রকম সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সব রকমভাবে সাহায্য করব। বিদ্যুৎ দপ্তরের আধিকারিক সুভদ্র শেখর দাস পুজো কমিটির সদস্যদের উদ্দেশ্যে বললেন, আপনারা কি কি ব্যবহার করবেন তার সঠিক তথ্য আমাদের দেবেন, তাহলে আমরা বুঝতে পারবো কতটা বিদ্যুৎ খরচ হবে এবং সেইভাবে আমরা পরিষেবা দিতে পারবো, তাতে করে সুষ্ঠু পরিষেবা বজায় থাকবে। দুর্গা উৎসবকে সর্বাঙ্গীন সুন্দর করার জন্য বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় আজকের এই সভায়। প্রতিনিধি সৈয়দ আবু জাফরের রিপোর্ট, পপি নিউজ।
কাছ থেকে সব পয়েন্ট আছে, দেখে নেবেন, ইজি ম্যাটার আছে। এর আগেও আপনারা করেছেন, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তারপরে যদি অসুবিধা হয়, অসুবিধা নিরসনের জন্য আমরা আছি। সেকেন্ড হচ্ছে পূজা কমিটির রেজলিউশন, তার একটা সার্টিফাইড জেরক্স কপি বা অরিজিনাল। রেজলিউশন মিনস আপনারা যে এই বছর দু হাজার শারদীয়া দুর্গোৎসব দু হাজার চব্বিশে পূজা করতে চলেছেন, সেটার যে সামগ্রিক সিদ্ধান্ত পূজা কমিটি, সেটা আপনাদের জাস্ট আপনাদেরই পূজা কমিটির প্যাডে লিখে আমাদেরকে তার সঙ্গে অ্যানেক্সার, যে আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও অমুক স্থানে যে স্থানে করি সেই স্থানে এই বছর শারদীয়া দুর্গোৎসব সমস্ত সরকারি নীতি নিয়ম মেনে করতে চলেছি, ইহা আপনার অবগতির জন্য জানানো। Just second copy. Third পূজা রয়েছে সর্বমোট সব মিলে তিনশো উনসত্তর, থ্রি সিক্সটি নাইন। এর মধ্যে সার্বজনীন দুর্গা পূজা, কমিউনিটি দুর্গা পূজা তিনশো ছাব্বিশটা, তেতাল্লিশটা আমাদের প্রাইভেট বা বাড়ির পূজা। এর মধ্যে মহিলা দুর্গা পূজা রয়েছে ছত্রিশটা, যেটা সত্যি আমাকে অন্তত ইমপ্রেস করেছে যে আমি পাঁচ বছর কলকাতা সার্কেলের সোদপুরে আইসি ছিলাম, সেখানেও আমার মাত্র তেরোটা মহিলা পূজা কমিটি ছিল। এখানে প্রায় একশো কিলোমিটার দূরে এসে পরে ছত্রিশখানা মহিলা দুর্গা পূজা কমিটি। মহিলাদের উৎসাহের জন্য আমি আমাদের আলাদা কেউ thanks জানাচ্ছি মহিলা কমিটি পূজা দেখে আর কি।
শারদীয়া দুর্গোৎসব পূজার নির্ঘণ্ট কি রয়েছে? আমাদের সরকারি ক্যালেন্ডার অনুযায়ী দোসরা অক্টোবর, সেকেন্ড অক্টোবর হচ্ছে মহালয়া, মহাষষ্ঠী হচ্ছে নয়ই অক্টোবর, মহাসপ্তমী দশই অক্টোবর, মহাঅষ্টমী এগারোই অক্টোবর, মহানবমী এগারোই অক্টোবরই লেগে যাচ্ছে এবং বিজয়া দশমী বারোই অক্টোবর। আপনারা সকলেই জানেন যে বিজয়া দশমীর দিনেই আমাদের বেশিরভাগ প্রতিমাই নিরঞ্জন হয়ে যায়। আবার তার পরবর্তীতেও কিছু কিছু প্রতিমা তারপরে এক দুই দিন পর্যন্ত, অর্থাৎ একাদশী, দ্বাদশী, ইভেন কিছু ক্ষেত্রে ত্রয়োদশী পর্যন্ত যায়। প্রতি বছর নিরঞ্জন করার ক্ষেত্রে একটা হোম পুলিশ ডিপার্টমেন্টের একটা সার্কুলার অর্ডার এবং টেন্টেটিভ লাস্ট ডেট আসে। এটা এই বছর এখনো পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছায়নি যে এই বছর দুর্গাপূজার নিরঞ্জন বা বিসর্জনের অন্তিম তারিখ কত। এটা যখনই যে মুহূর্তে আসবে সেই মুহূর্তে আমি গ্রুপ হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেব। মনের মধ্যে এখনই কারো প্রশ্ন চলে আসতে পারে যাতে ফর্ম ফিল আপের সময় একটা কলাম থাকে যেখানে বিসর্জনের ডেট বসাতে হয়, সে প্রশ্নগুলো আমি আসছি। প্রশ্ন আমি সবগুলোই আপনাদের যাতে ক্লিয়ার করে দেওয়া যায় সেগুলো আমরা বলবো। তারপরেও যদি কারো কিছু অসুবিধা থাকে সেটা আমরা দেখবো। পরিসংখ্যানগতভাবে যদি আমরা একটু যাই, ইলেকট্রিসিটি ফায়ার এখন এসে পৌঁছায়নি, তাদের কাছে যা যা সার্কুলার এসছে, যা যা অর্ডার এসছে সেগুলো তারা কমিউনিকেট করবে। আপনারা পুরোটা শুনবেন, শোনার পরে ইন্টারেক্টিভ পার্টে আপনাদের যা যা মনের প্রশ্ন থাকবে আপনারা খোলা মনে সেই প্রশ্নগুলো করবেন। গতকালকে আমি হোয়াটসঅ্যাপে মনে হয় প্রথম কমিউনিকেশন করেছি, ফার্স্ট টাইম হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো তাতে আমি বলেছি যে আপনাদের যা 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 সমস্যার সম্মুখীন হবেন আপনারা যে কোনো জায়গায়, সে যে কোনো পারমিশনের ক্ষেত্রে, অন্য কোনো ব্যাংকিং ইস্যুর ক্ষেত্রে, আপনারা প্রত্যেকটাই আমার গ্রুপে শেয়ার করতে পারেন এবং আমরা সর্বতোভাবে চেষ্টা করবো সেই সমস্যা সমাধানের জন্য। এ ব্যাপারে আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আমি হয়তো একটা অন্য রিকোয়েস্ট করেছিলাম যে গুড মর্নিং গুড এই পার্টগুলো করবেন। যাই হোক, আমি যাই আমাদের নাদনঘাট থানা।
এছাড়া যেটা লাগবে, গত বছরের যে পারমিশন আছে তার কপি এবং ডেকোরেটরের বিল, যাতে আপনারা কী কী ব্যবহার করবেন সেগুলো। আর ছাড়ের ব্যাপারটা মাননীয় রাজ্য সরকার এবারে যা ঘোষণা করেছেন সেই অনুযায়ী গত বছর যা ছিল যে যা ইউনিট হয় per kilowatt hour per day তার ওপর ছেষট্টি দশমিক ছয় ছয় শতাংশ, মানে প্রায় দুইয়ের তিন ভাগ ছাড় ছিল, একের তিন ভাগ দিতে হয়েছিল। এবার সেটা আরও বেড়েছে, তো এবার পঁচাত্তর শতাংশ ছাড় হয়েছে, পঁচিশ শতাংশ লাগবে। টাকার অঙ্কটা একশো অষ্টআশি টাকার উপর ছাড়টা হচ্ছে, সাতচল্লিশ টাকা পার কিলোওয়াট পার ডে এই হিসেবে লাগবে। তো একটাই অনুরোধ আমাদের তরফে যে মাননীয় রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী তারা উদ্যোগ নিয়ে এরকম একটা, আপনারা যে লোডটা ব্যবহার করবেন সেটা সঠিকভাবে নিন, যাতে পুজোর সময় আমরাও যথাযথভাবে যে কতটা লোড ব্যবহার হবে সেটা পরিমাপ করতে পারি এবং সেই মতো আগাম প্রস্তুত।